প্রিয় দর্শক, বিশ্বাস নার্সারির আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা কিছুদিন যাবৎ আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম যে ড্রাগনের ফুল দেখতে কেমন হয়। এর আগে দেখিয়েছি আমাদের ছাদ বাগানে আমরা কত ড্রাগন লাগিয়েছি এবং আপনাদেরকে জানিয়েছিলাম যে এই ড্রাগন গাছগুলোতে একসাথে ফুল এবং ফল এলে দেখতে খুব সুন্দর লাগে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের ড্রাগন গাছে ইতিমধ্যে বেশ কিছু সংখ্যক ড্রাগন এসেছে। তো তার মধ্যে কিছু সংখ্যক ড্রাগন আজকে আমরা কাটবো এবং পরবর্তীতে আপনাদের সঙ্গে আরও ভিডিও শেয়ার করব যখন সমস্ত পুরো ছাদ বাগানে যখন ড্রাগন আসবে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু স্যাম্পল ড্রাগন কেটে যে কখন ড্রাগনগুলো কাটতে হয় আর কীরকম কালার এলে ড্রাগনগুলো কাটতে হয়। তো আপনাদের সামনে এখন দেখাবো ড্রাগন কেটে, তারপরে বিস্তারিত এ সম্পর্কে জেনে নেব।
এই গাছটা এইটা এইটা গতবার ফল দিয়েছিল। এই শুধু এই গাছটায় দুটো গাছ ছিল, গতবার দুটো গাছে প্রায় কুড়ি বাইশটা ফল দিয়েছিল। এবার এই গাছটায় এসছে, এই গাছটায় এই প্রথম পাঁচটা ফল। এবার তো প্রচণ্ড তাপ, যা তাপ তেতাল্লিশ ডিগ্রি পার। তারপর হচ্ছে এটা ছাদে, এটা ছাদ, আমার ছাদটা তো মানে তিনতলা, দোতলার উপরের ছাদ, দোতলার উপরের ছাদ। এবার তো গাছ গাছ বাঁচিয়ে রাখাই কষ্টকর, গাছ বাঁচিয়ে রাখাই কষ্টকর। এবার সর্বত্রই এই তাপের জন্য সাইজগুলো একটু ছোট হয়েছে। আর আমার তো এইখানে একদম তিনতলার ছাদে, বর্ষা লেট, এগুলো আসতেও একটু লেট হয়েছে,
তো আপনাদের সঙ্গে এখন তুলে ধরছি যে কিভাবে আমরা আমাদের ড্রাগন গাছ থেকে ফলগুলো পাড়ছি।
কাঁটার মধ্যে একটু পাড়ার সমস্যা হয়।
হুম
তারপর ছাদে তো এক সাইডে ছাদ আর এক সাইড ফাঁকা, সেই জন্য
হুম তো ড্রাগনের সাইজগুলো কি এরকমই হবে নাকি এর থেকে বড়?
না এর থেকে বড় হবে।
হুম হুম
এই এইবার যেগুলো আসছে এইগুলো বড় হবে, তো প্রচণ্ড তাপের মধ্যে এসছিল, সেই জন্য এইগুলো এইরকম হয়েছে।
হুম
এইবার যেগুলো হবে এগুলো এর থেকে বড় হবে, কিন্তু এগুলো সাড়ে তিনশো তিনশো সাড়ে তিনশোই হবে। এগুলো যে খুব বড় হবে তা না। আর বড় যেগুলো দেখেন, দেখা যায় মার্কেটে, ওগুলো সব ভিটামিন স্প্রে করে বড় করা, কিন্তু ছাদে জৈব সার দিয়ে যেগুলো হবে সেগুলো অনেক বড় হবে না।
হুম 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 কিন্তু স্বাদের তফাৎ হবে।
হ্যাঁ, সার এগুলো খেতে খুব টেস্ট হবে,
আচ্ছা, আমরা যেগুলো কিনে খাই সেগুলো একটু পাঞ্চে টাইপের হয়।
এগুলো খেতে খুব টেস্ট হবে,
হুম।
এগুলো খেতে খুব টেস্ট হবে।
আচ্ছা।
এই নতুন গাছে প্রথম এসছে, এইগুলো একটু ছোট হয়েছে, কিন্তু এইটা গতবার এই গাছে ফল এসেছিলো, এটা মোটামুটি হয়েছে।
হুম। হুম।
এরপরে এখন যে ফুলগুলো আসবে সেগুলো আরেকটু আরেকটু বড় হবে,
হুম। আচ্ছা
সেগুলো আরেকটু বড় হবে।
আচ্ছা, এদিকের একটা গাছেও এসছে।
এটা আরও দুদিন রাখা যেত, তো আজই কেটে দিচ্ছি।
হুম।
এইগুলো সব নতুন গাছ। এই যে এইবার যে ফলগুলো এসছে, দ্বিতীয় ফল, এই ফলগুলো বড় হবে, এর থেকে বড় হবে, এর থেকে বড় হবে।
হুম। হুম।
কিন্তু এগুলো তিনশো সাড়ে তিনশো জোর চারশো হবে, তার বেশি এগুলো হবে না। তার বেশি যেগুলো করা হয় সেগুলো সবই ওই ভিটামিন স্প্রে করে করা হয়।
হুম। আচ্ছা।
এই আমাদের এই যে এই এখন যে ফলগুলো এসছে, এই ফলগুলো এর থেকে এর থেকে বড় হবে, এ তো আড়াইশো টাড়াইশো হবে মনে হচ্ছে।
হুম।
তা এর থেকে বড় হবে ওই তিনশো সাড়ে তিনশো, হার্ডলি চারশো। তারপর জমিতে যতটা বড় হয়, ছাদে তো একটা তাপের ব্যাপার আছে,
হুম। হুম।
ছাদে করতে গেলে উপরে আরও গ্রেড নেট টেট দিলে পরে একটু বড় হয়, বিশেষ করে যে তাপ, সেগুলো তো করা হয়নি।
হুম।
তবু যেটা হচ্ছে যা ভালো ভালো সাইজই হয়েছে।
আচ্ছা, তাহলে তুমি আজকের মতো সমস্ত এগুলো পেরে নিয়েছো, তাই তো?
হ্যাঁ, আজকের মতো সমস্ত করেছি। এই এইবার যে এগুলো আমার সব নতুন, গত অক্টোবরে লাগানো, এইসব গাছ সব অক্টোবরে লাগানো।
আচ্ছা।
এইখানে আমার দুটো গাছ, পরে আবার সাথে দুটো, মোট দুটো গাছ, সেই দুটো গাছের ফল পারলাম।
হুম। হুম।
প্রথমবারের ফল, দ্বিতীয়বারের ফল এই যে গাছে রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা রয়েছে।
আচ্ছা।
তো দুটো গাছে পাঁচটা পারলাম, আবার ছটা হয়েছে, এরপরে বেলা হয়তো সাতটা আটটা হবে।
হুম।
এইভাবে ছয় সাতবার পাঁচ ছয় সাতবার ফল দেবে
আচ্ছা।
এক সিজনে।
আচ্ছা আচ্ছা।
আর ওই যে ওই সব যেগুলো নতুন গাছ, এই গাছগুলো প্রথমবার ফল ছোট হয়েছে, এরপরে বড় হবে।
হুম। আচ্ছা আচ্ছা, এখানে তুমি আর একটা আলাদা ভ্যারাইটির কথা বলছিলে।
এই যে সব নতুন গাছ। এইখানে আরেকটা, এইটা এইটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, দেখা যাক কি হয়,
হুম। আচ্ছা, এটা ইয়েলো কালারের হবে।
ইয়েলো ইয়েলো কালারের হবে।
হুম।
এখন এগুলো তো আমার প্রথম এক জায়গাতে সংগ্রহ করা,
হুম
প্রত্যেককেই কোথাও না কোথাও থেকে সংগ্রহ করতে হয়েছে।
হুম
বিজ্ঞানীরা তৈরি করেছে, কিন্তু আমরা যারা চাষি তাদের কোথার থেকে কোথার থেকে সংগ্রহ করতে হয়েছে।
হুম
এইবার তারা যেটা বলে দিয়েছে, এটা আমার ইসরায়েলি হলো বলে দিয়েছে, পাকলে পরে বোঝা যাবে
হুম
যে কী হবে। যারা নার্সারি ম্যান দেয় খুব একটা উল্টোপাল্টা দেয় না, কোথাও কোথাও হয়তো কর্মচারীদের ভুলে কিছু ঘটে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এরপরের বার এর পরের বার মানে আর কয়েক মাস পরে আরও কিছু অনেকগুলো ফল দেখতে পাচ্ছি, যেমন এগুলো যেমন এগুলো অলরেডি ফল এসে রয়েছে, সেগুলোও আর কি আসবে, আর কিছুদিন বাদে ফল আসবে।
আমার ফল ধরে রয়েছে, এইগুলো এইগুলো সামনের মাসের মাঝামাঝি পাকবে, এইগুলো থেকে একটু বড় হবে।
আচ্ছা আচ্ছা।
তো ওই যেগুলো বেশি বড় বড় পাওয়া যায় ভিটামিন দেওয়া ওই লাল সবুজ, আর যেগুলো ভিটামিন দেওয়া না সেগুলো পুরোটাই সবুজ।
হুম হুম
আর এইগুলো হচ্ছে একটু হাইব্রিড ভ্যারাইটি, নতুন বাইরের থেকে কালেকশন করা।
আচ্ছা।
এইগুলোতে এখনও এখনও ফল আসেনি, তবে ওই ওইখানে একটা গাছে একটা ফুল বেরিয়েছে।
আচ্ছা, এগুলো হাইব্রিড তাই তো?
এই এইগুলো হচ্ছে হাইব্রিড, এইগুলো ওর থেকে কমার্শিয়াল আছে, হাইব্রিড বলতে কমার্শিয়াল, কমার্শিয়াল ভ্যারাইটি।
হুম
এই যে এটা একটা ফুল এসছে, এটা জাম্বুর, এটা কমার্শিয়াল ভ্যারাইটি।
আচ্ছা হুম
এই ভ্যারাইটিগুলো চাষিরা চাষের পক্ষে উপযোগী।
হুম
এখন হলে পরে বোঝা যাবে, এখনও হয়নি, কেবল ফুল এসছে। এগুলো একটু, এই ভ্যারাইটিগুলো একটু কস্টলি, দেখা যাক কী হয়, হলে হলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই এই মুহূর্তে আমাদের আজকের যা যা সংগ্রহ ছিল ফল ছাদ বাগানের ড্রাগন গাছ থেকে, সেগুলো আমরা পেরেছি। তো আমরা দেখতে পাচ্ছি দুই চার তিনে সাত তিনে দশ, দশটা ফল এই মুহূর্তে ড্রাগন ফল আমরা আজকে সংগ্রহ করতে পেরেছি। এগুলো আমাদের নিজেদের বাগানে নিজের হাতে তৈরি করা, এর অনুভূতি তো অন্যরকম, কি
হুম, অবশ্যই নিজে নিজে ফল তৈরি করে নিজে কাটা, নিজের নিজের বাগানের নিজে খাওয়া, এর একটা অনুভূতি আলাদা।
কাটার অনুভূতিটা নিজের। হ্যাঁ
যারা এগুলো করে তারা এগুলো জানে যে নিজের গাছের নিজে গাছ তৈরি করে ফল তৈরি করা, তার একটা অনুভূতি আলাদা।
হুম আলাদা। বেশ দর্শকরা, আপনারা দেখলেন আজকের আমাদের ড্রাগন কত ফল এসছে আমাদের গাছে। তো আপনারাও যদি চান এরকম ফল আপনাদের বাড়িতে আপনাদের ছাদে তৈরি করতে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের এই ভিডিওর নিচে দেওয়া থাকবে। আর যদি কোনো রকম যদি তথ্য আপনাদেরকে জানতে হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।